বন্ধু বান্ধবীগণ, দেখতে পাচ্ছ আমার পিচ্চি দৌড়ে আসতেছে, মনে হয় কিছু একটা নিয়ে আসছে মায়ের জন্য। তো খুশিতে সে চিল্লাতে চিল্লাতে ডাকছে। তো আমি গেট খুলে দিলাম। তো বললাম যে কী নিয়ে আসছে, বলতেছে আম্মু এখানে কবিতর আছে, আমার ম্যাডাম দিয়েছে। মানে যে ম্যাডামের কাছে ও পড়ে আর কি, ওই ম্যাডামরা ছাদে কবুতর পোষে, তো সেখান থেকে বাচ্চা দিয়েছিল, তো সেখান থেকে দুটো কবুতর দিয়েছে। তো নিয়ে আসছে, জবাই করেই নিয়ে আসছে। তা আমি ছিলে নিলাম, নিয়ে কি করলাম, পুড়তেছি। পোড়া শেষে সুন্দর করে কাটতে হবে, কারণ কবিতর পরিষ্কার করতে অনেক টাইম লাগে, যেহেতু ছোট ছোট লোম থাকে। আমি আবার চামড়াটা সহই নিয়ে নিয়েছি, কারণ চামড়াটা খেতে আমার ভালো লাগে, এ কারণেই আমি নিয়েছি। তো একটা কাটা শেষ হলো, আবার আর একটা কাটা শুরু করতেছি। তো এখন প্রায় কাটা শেষের দিকে, কাটা হয়ে গেলে ভালো করে ধুয়ে নিব। ধুয়ে নিয়ে রান্নার প্রসেসিং করার, যেহেতু আজকে সময় কম, বাহিরে যেতে হবে, তো খুবই তাড়াহুড়ার মধ্যে আছি। একা মানুষ, কাজ করা খুবই, বাচ্চাদেরকে সামাল দেওয়া খুবই আমার পক্ষে টাফ হয়ে যায়। কিন্তু কি এখন কি আর করার, সংসার জীবন এখন বাধ্য হয়ে করতেই হয়, যেহেতু একা সংসার কেউ নেই, সেহেতু এখন কি করাতে। এদিকে পেঁয়াজটা আমি কেটে নিলাম। একটা মাছ আছে, সে মাছ দিয়ে ভুনা করব আর কবিতর ভুনা করব। আজকে সব ভুনা ভুনা হবে। তো পেঁয়াজগুলা কাটা শেষ, এখন মাছটা একটু কচি কচি করে কেটে নেই, কারণ মাছটা তো আর পুরোপুরি রান্না করা যাবে না, একটু কেটে নিয়ে নিলাম। কাটার শেষে মশলাগুলো মেখে নিই। তো এখানে এই যে হলুদ মরিচের গুঁড়া দিলাম, মানে মশলা যা যা লাগে আর কি, আদা রসুন বাটা, তারপরে ধনের গুঁড়া, জিরের গুঁড়া, মানে যা যা লাগে আর কি। আর আমি কি করলাম, পানি দিয়ে মশলাটাকে আগে মেখে নিলাম। মাখা নেওয়া শেষে আমি পেঁয়াজ দিলাম। পেঁয়াজ দিয়ে যে তেল দিলাম। তেল দেওয়া শেষে আমি এটাকে ভালোভাবে মশলাটা ভালোভাবে দিয়ে নিলাম। এখানে তেজপাতা দিলাম, মশলা দিলাম আরও বেশ কয়টা। অপরদিকে আর একটা চুলাতে প্যান বসিয়ে দিয়েছি, সেখানেও আমি পেঁয়াজ দিলাম। যেহেতু বললাম যে ভুনা ভুনা হবে, তো আজকে সব পেঁয়াজেরই কারবার। তো এখানেও আমি পেঁয়াজ দিছি। এখানে প্রায় জিরা দিলাম। জিরা দিয়ে এখন আমি যে গোলানো মশলাটা দিয়ে দিব। এটা হচ্ছে আমার কবিতর রান্নার জন্য। একই প্রসেসিং, সামান্য একটু আলাদা। এখানে আবার মাছের জন্য আমি মশলা আগে যে পূর্বে দেখতে পেলাম ওরকম করেই আমি মশলাটা গুলে নিব। তো গোলা হয়ে গেলে আমি মাছটা কষে নিব এবং মাছটা দিয়ে দিব। তো এই তো আমার কষা গোলানো শেষ। তো এখন পেস্টটা হয়ে আসছে প্রায় অর্ধেক। তো এখন এখানে দিয়ে দিব এই যে জিরা দিয়ে দিলাম। জিরা দেওয়ার শেষে এখন আমি গোলানো মশলাটাও এখানে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে একটু ঢাকনি দিয়ে ঢেকে দিব যে একটু বলক উঠুক। তো এদিকে হয়ে গেছে। তো আমি এই যে মাংসগুলো দিয়ে দিলাম। তো মাংসগুলো দিয়ে দিয়ে একটু ঢেকে দিব যে আস্তে আস্তে হোক, যেহেতু কবিতরের মাংস রান্না করতে খুব একটা বেশি সময় লাগে না, তো তাই এই অল্পতেই অল্প আঁচেই হয়ে যাবে, বেশিক্ষণ রান্না করতে হবে না। তো অপরদিকে মাছটারও মশলাগুলো সুন্দর কালার আসছে, হয়ে গেছে কষানো। তো একটা টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে আর একটু অল্প করে কষিয়ে নিব। কষানোর শেষে আমি মাছগুলো ঢেলে দিলাম। ঢেলে দেওয়া শেষে মাছগুলো একটু লেড়েছিলাম। মাছ হতে তো বেশি সময় লাগে না, যেহেতু মাছ এমনি নরম। তারপরেও আমি একটু ঢেকে দিয়ে ভালো করে লাড়াচাড়া করে দিয়ে দিলাম। এই যে অবশেষে কালার আসলো, বাস আমার মাছ ভুনা হয়ে গেল। অপরদিকে আমার কবিতর ভুনাও হয়ে গেল। আমি জিরার গুঁড়া ছিটিয়ে দিয়ে দিলাম। এখন আসলাম খাবার খেতে, দেখি খাবারগুলো কেমন টেস্ট হয়েছে। তো আমি অল্প একটুকু ভাত নিয়েছি আর একটু মাছ ভুনা নিয়ে নিলাম যে দেখি কেমন লাগে। তো খাচ্ছি, খুব মজা হয়েছে। আর অপর দিকে নিলাম হচ্ছে একটু কবুতর, দেখি কবুতর কেমন লাগে। তো কবুতরটা নিয়ে খেতে দেখতেছি খুবই মজা হয়েছে। তো আপনাদের সাথে শেয়ার করলাম। Tata, bye bye.